পুনর্জন্ম তত্ত্বকে শোষণের হাতিয়ার হিসাবে ব্যবহার করে ব্রাহ্মণ্যবাদীরা। হিন্দু সমাজের প্রভাবশালী পুরোহিত ব্রাহ্মণ গোষ্ঠী পুনর্জন্ম তত্ত্ব ব্যবহার করে নিচু জাত ও দলিতদের শোষণ করে চলছে। যুক্তি দাঁড় করাচ্ছে, তোমাদের এই দুঃখ কষ্ট তোমাদের পূর্বজন্মের পাপের ফল, সুতরাং সয়ে নাও, প্রশ্ন করবে না, বাস্তবতা মেনে নাও। এটি সামাজিক শোষণের নৈতিক বৈধতা দেওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। ব্রাহ্মণদের অত্যাচারের বিরুদ্ধে যখন সাধারণ মানুষ রুখে দাঁড়ায় এবং প্রশ্ন তোলে যে একই ধরনের শারীরিক গঠন, যোগ্যতা ও শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কেন তোমরা আমাদের চেয়ে উঁচু শ্রেণীর, কিসের যোগ্যতায় তোমরা সমাজের, রাষ্ট্রের ও মন্দিরের প্রধান আসন দখল করছ এবং আমাদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বঞ্চিত করছ? ব্রাহ্মণরা তখন নিপীড়িত এই মানুষদের এই যুক্তি দিয়েই অত্যাচার নির্যাতনের বৈধতা আদায় করছে যে তোমাদের পূর্বজন্মের পাপের ফল হিসাবেই তোমরা আজ নিচু জাতিতে জন্মগ্রহণ করেছ, আর পূর্বের জন্মে আমরা ভালো কাজ করেছি বলেই আমরা আজ ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছি এবং সমাজ ও রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছি।